হাই ফ্রেন্ড, আমি শুক্লা, আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা তো সবাই কুমড়ো খাও, কুমড়োর বীজগুলো কি করো, ফেলে দাও? আর ফেলবে না। তাহলে আজকে একটা নতুন জিনিস নিয়ে এসেছি কুমড়োর বীজ দিয়ে, দেখো তাহলে। এই দেখো, এরকম কুমড়োর বীজ একটু রোদে শুকিয়েও নিতে পারো, যদি রোদে শুকোতে না পারো তাহলে একটু খবরের কাগজে মুড়িয়ে রাখলেও এই কুমড়োর বীজগুলো শুকিয়ে যাবে। এবারে এমনি করে কুমড়োর বীজগুলো সব ছাড়াতে হবে, এই ভেতরের অংশটা এমনি করে নিতে হবে। এই দেখো, এমনি করে এমনি করে ছাড়াতে হবে। এই দেখো, এমনি করে বীজগুলো ছাড়িয়ে। কড়াই আমি তেল দিলাম অল্প। এবারে কুমড়োর বীজ, কড়াইয়ের তেলটা গরম হোক। দেখো, তেলটা গরম হয়ে গেছে। দেখো, বীজগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটা সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। এই দেখো, খুব ফুটবে কিন্তু, সঙ্গে সঙ্গে এমনি ঢাকা দিয়ে দিতে হবে, গ্যাসটা কমিয়ে। আবার একটু আস্তে করে নেড়ে দিলাম। এই দেখো, এমনি ফুটবে কিন্তু, একটু গ্যাস কমিয়ে এমনি করে করতে হবে। এই দেখো, একটু সরিয়ে আস্তে করে এমনি করে নাড়াচাড়া করে, যেমন পপকর্ন ফোটে তেমনি ফুটবে কিন্তু। ঢাকা দিয়ে দিয়ে এটা একটু বাদামি কালারে ভাজতে হবে। একটু সাবধানে ভাজবেন। বীজগুলো ভাজা হয়ে গেছে, এমনি করে ভাজতে হবে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এই যে এগুলো এবার আমি ভাজা কুমড়োর বীজগুলো আমি তুলে নিচ্ছি। এবারে আমি শিল নিয়েছি, তোমরা মিক্সিতেও বাটতে পারো। আমি ওই বীজটা নিয়ে নিলাম।
দিয়ে এবার এইটা বাটতে হবে। তোমরা গরমও বাটতে পারো, শুকনো ঠান্ডা হলেও বাটতে পারো। দেখো আমি বাটছি, এ দেখো বাটছি, একটু বাটা হলো। এরপর আমি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচের মতো আমি পোস্ত বাটা দিলাম, সামান্য একটুখানি সর্ষে আর সামান্য একটু চিনি দিয়ে এটা একটু জল দিয়ে, বেশি জল দেওয়া যাবে না কিন্তু, এটা অল্প জল দিয়ে এটা বাটছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেটা আমি কেটে রেখেছি কুচি কুচি করে। কাঁচা লঙ্কা দুটো ওর মধ্যে কুচি কুচি করে কেটে দিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। এবারে সব মিশ্রণটা ভালো করে বাটতে হবে। এবারে দেখলাম বাটার পর কতটা হলো, সেই আঞ্জাতে আমি একটু লবণ দিলাম। আপনারা যেমন যেমন লবণ খান তেমন দেবেন। দিয়ে এটা ভালো করে বাটতে হবে। শুকনো ভাতের সাথে, গরম ভাত বা ঠান্ডা ভাতের সাথেও এটা মেখে খেতে খুব ভালো লাগবে। আপনারা খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে কুমড়োর বীজ বাটা। বেশি জল দেবেন না, এটা বেশি জল দিয়ে এটা বাটা যাবে না, এমনিভাবে বাটতে হবে। একটু মিহি করে এটা বাটতে হবে। দেখো আমাদের বাটা হয়ে গেছে, এমনি করে বাটতে হবে। এ দেখো আমাদের কুমড়োর বীজ বাটা হয়ে গেছে। যদি তোমাদের কুমড়োর বীজ বাটা শুকনো ভাতের সাথে খেয়ে ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হবে আবার একটা নতুন রান্নায়। বাই।